শহরের ব্যস্ততা এক সময় শেষে থেমে যায়। স্টেশনটাও তখন অনেকটাই ফাঁকা ছিল। রাত প্রায় 11টা বাজে। শেষের লোকাল ট্রেনটাও ধীরে ধীরে প্ল্যাটফর্মের দিকে ঢুকছে। নীরা হাতে একখানা পুরনো ডায়েরি নিয়ে একা বসে আছে একটা বেঞ্চের উপরে। চোখে কুয়াশার মতো চশমা, মনেও যেন কুয়াশা ঢেকে আছে। 5 বছর আগে ঠিক একই প্ল্যাটফর্মেই ওর জীবনের সবচেয়ে প্রিয় মানুষটার হাত ছেড়ে দিয়েছিল। অয়ন তাদের কফির কাপের গল্প, বইয়ের পাতা আর স্বপ্নগুলো সব ফেলে চলে গিয়েছিল নতুন শহরের ডাক পেয়ে। নীরা অপেক্ষা করেছিল। প্রথমে প্রতিদিন করত, তারপরে প্রতি সপ্তাহে, তারপর কেবলমাত্র এই দিনটাতেই, ওদের শেষ দেখা হয়েছিল যে দিনটাতে, ওই দিনটাতে। আজও নীরা এসছে, ডায়েরিতে প্রতিবারের মতো লিখছে, 5ই জুলাই, স্টেশনটা এখনও আগের মতোই, শুধু তুমি নেই। তুমি চলে যাওয়ার পরও আমি এখানেই থাকি। হঠাৎ ট্রেনটা থেমে যায় আর ভিতর থেকে একজন চেনা মুখ বের হয়ে আসে, আর সেটা হচ্ছে অয়ন। দুজনার চোখাচোখি হলো। প্রথমে বিনয়, তারপরে নীরবতা, তারপরে স্মৃতির পাহাড় যেন ভেঙে পড়ল দুজনের উপরে। অয়ন আস্তে আস্তে হেঁটে এসে বসে পাশে। তুমি এখনো আসো? হ্যাঁ। আর তুমি এবারের ট্রেনটা ধরনি? ফিরতে চাইলাম, বুঝলাম সব শহরের চেয়ে তোমার সান্নিধ্য বেশি দরকার ছিল। নীরার চোখে জল, কিন্তু মুখে হাসি। শেষ ট্রেনটা আবার বাঁশি বাজায়। এবার ওরাও ওঠে না। বেঞ্চে বসে দুজনের মধ্যে ডায়েরিটা খোলা থাকে। পুরনো গল্পের পাশে লেখা হয়, নতুন করে শুরু।